আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি মসজিদের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যে ইসলামিয়া তাফাজ্জল কাজী হাফিজিয়া মাদ্রাসা ও মসজিদ কমপ্লেক্স। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এই যাদের অর্থ সম্পদ দিয়েছেন তারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করতেছেন দিন ও জাতির খেদমতের জন্য দিনী প্রতিষ্ঠান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো হিফজ বিভাগ, এই হিফজখানা রয়েছেন এখানে। প্রতি বছর হাজার হাজার ছাত্র এখান থেকে হিফজ কমপ্লিট করে তারা পাগড়ি প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দৃষ্টিনন্দন স্থাপত্য শৈল্পীতে নির্মিত এই মসজিদ, মন জুড়ানোর মতো মসজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছেন যারা, তাদের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কাজী তাফাজ্জল হোসেন জামে মসজিদ কমপ্লেক্স, এটা হলো সম্মুখ সাইড। আমি একটু ভিতরে যাচ্ছি, আপনারা এই মসজিদের যে ভিতরের সাইড আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবি রাহমাতি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে দৃষ্টিনন্দন স্থাপত্য শৈল্পীতে নির্মিত মসজিদ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ধন সম্পদ দান করেছেন তারা দিনের কাজে, দুনিয়ার কাজে এবং মসজিদ মাদ্রাসা নির্মাণ করবেন। এখান থেকে হাজার হাজার ছাত্ররা বের হয়ে যাচ্ছে জাতির খেদমতের জন্য। অনেক সুন্দর একটি মসজিদ, দৃষ্টিনন্দন মসজিদ। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন।
আমরা এটাই সবসময় কাম্য যে মসজিদ যেরকম চাকচিক্যময় হবে, ঠিক এই মসজিদের সাথে সম্পর্ক রেখে যারা নামাজ আদায় করবেন, মসজিদে আসবেন, তাদের হৃদয়, তাদের অন্তরেও যেমন এরকম কলুষিতপূর্ণ না থাকে, তাদের অন্তরটাও যেমন এরকম পবিত্র এবং চাকচিক্যময় থাকে, তারা যেমন মসজিদে এসে নামাজ পড়তে পারে এবং দিন ও দুনিয়ার খেদমতের জন্য বের হতে পারে এবং সকল হিংসা বিদ্বেষ ভুলে সকল মানুষ এক হয়ে সমাজের জন্য এগিয়ে আসবে, এটাই আসলে আমরা প্রত্যাশা করি। আমি আপনাদেরকে অনেকগুলো মসজিদেই এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন যে ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ এর তথ্য মতে বাংলাদেশে প্রায় 2.5 থেকে 3 লক্ষ মসজিদ রয়েছেন। সেই মসজিদে ইনশাআল্লাহ আমি একটু একটু করে যাওয়ার চেষ্টা করব এবং দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করব। আপনারা উৎসাহ উদ্দীপনা দেবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।